পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র মহাশিবরাত্রিতে যে খাবার গ্রহণ করলে কখনোই নরকে যেতে হয় না, যে কর্ম করার মধ্য দিয়ে সহজে শিবকে সন্তুষ্ট করা যায়, শাস্ত্র মেনে চলুন আমরা প্রতি প্রত্যেকে সেটি জেনে নিই। মহাশিবরাত্রিতে মহাদেবকে সন্তুষ্ট করতে আমাদেরকে বেশ কিছু নিয়ম কিন্তু মেনে চলতে হবে। এছাড়া এমন কিছু খাবার গ্রহণ করতে হবে যে খাবারগুলি গ্রহণের মধ্য দিয়ে সহজেই নরক যন্ত্রণা থেকে আমরা মুক্তি লাভ করব, নরকে কখনোই আমাদের ঠাঁই হবে না। এই দিন একটি মহামন্ত্র আমাদেরকে কিন্তু জপ করতে হবে এবং বিশেষ কিছু পবিত্র কর্ম পালন করতে হবে, তাহলেই আমাদের জীবন থেকে সকল সমস্যা কিন্তু সহজেই আমরা দূর করতে পারব। আগামীকাল পবিত্র মহাশিবরাত্রি। এই পবিত্র মহাশিবরাত্রির দিন আমরা অতি অবশ্যই বাবা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য বিশেষ কিছু কর্ম করব। আমরা বাবা মহাদেবের মহামন্ত্র প্রতি প্রত্যেকেই জপ করে থাকি। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, নানাভাবে আমরা মহাদেবকে ডাকি। মহাশিবরাত্রির দিন চার প্রহরে চারবার শিবের পুজো করার নিয়ম রয়েছে। চার প্রহরে দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজল দিয়ে মহাদেবকে স্নান করাতে হয়। তারপর সাদা চন্দন, হলুদ কুমকুম মাখাতে হয়। এতে মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। মনে করা হয় মহাদেবের পুজো করলে মনে শান্তি আসে, মন থেকে সকল প্রকার রাগ হিংসা দূর হয়ে যায়। শিবরাত্রির আগের দিন অর্থাৎ আজকে অতি অবশ্যই কিন্তু সংযম করার নিয়ম রয়েছে। এই দিন সিদ্ধ চাল এবং রোজকার ব্যবহারে সাধারণ নুন খেতে নেই। সেই দিন আতপ চাল এবং সন্ধ্যা লবণ খেতে হয়। এছাড়া যদি কেউ মনে করেন সেই দিন অন্ন না খেয়ে ময়দার তৈরি খাবার কিন্তু খেতে পারেন। শিবরাত্রির দিন অতি অবশ্যই আপনারা কিন্তু শিবের মাথায় বেলপাতা দেবেন। এর সঙ্গে বেল গাছের যে ফুল হয় সেই ফুল দিয়ে অত্যন্ত শুভ বলে মানা হয়। মনে রাখবেন, সুগন্ধি বেল ফুল নয়, বেল গাছে যে ফুল হয় সেই ফুল। এই দিন কিছু পরিমাণে কালো তিল জলে ফুটিয়ে স্নান করা অত্যন্ত শুভ। বিবাহযোগ্য হওয়া সত্ত্বেও যে মেয়েদের বিয়ে হচ্ছে না, তারা এই দিন আকন্দ ফুলের মালা শিবের গলায় পরালে বিবাহ বাধা কেটে যাবে। শিবরাত্রির দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়। এই দিন শিবকে আকন্দ, কলকে, নীলকণ্ঠ, ধুতরা ফুল অর্পণ করতেই হয়। যে কোনো সাদা রঙের মিষ্টান্ন দিলে মহাদেব খুবই প্রসন্ন হন। এই দিন অবশ্যই আপনারা একশো আট বার ওম নমঃ শিবায় মহামন্ত্র কিন্তু জপ করবেন। এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আদেশ মেনে আপনারা যদি পুরো দিনটা পালন করতে পারেন, সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, সময় ইষ্টভৃতি প্রার্থনা করা, সদ্গ্রন্থাদি পাঠ করা, গুরুজনদের প্রণাম করা, এবং সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে প্রভু শ্রীচরণে ফুল অর্পণ করে তাঁর কাছে প্রার্থনা করা, হে দয়াল, যাতে আমার মঙ্গল হবে সেটাই যেন আমার সাথে ঘটে, আপনি আমার মঙ্গল অমঙ্গল সমস্ত কিছুই দেখুন, তাঁর জন্য নিজেদেরকে ন্যস্ত করা এবং অতি অবশ্যই তার দেখানো পথ অবলম্বন করে চলা, সেই মতো করে আমাদের চাল চলন চরিত্র সমস্ত কিছুকে গঠন করা। এটা যখনই আমরা করতে পারবো তখনই কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারবো। এটা যতদিন না আমরা করতে পারবো ততদিন যতই আমরা বাবার মাথায় জল ঢালে না কেন তার পূর্ণ ফল কিন্তু আমরা লাভ করতে পারবো না। তাই আমাদেরকে আগে কি করতে হবে? সদ্গুরুর চরণ আশ্রয় করে তার বলা পথে চলতে হবে, তার মতো করে সৎ মানুষে উঠতে হবে। পরম দয়ালের মানুষ হয়ে যখন আমরা উঠতে পারবো, তারপর যদি আমরা ভগবানের আরাধনা করতে পারি ঠিক ঠিক নিয়ম মেনে, পরম দয়াল যেমনটা বলেছেন, তাহলেই দেখবেন প্রকৃত ফল আমরা লাভ করতে পারছি। আর এইভাবেই কিন্তু আমাদের জীবনটা সুন্দর সুমধুর আমরা করতে পারি। কেননা পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় ছাড়া আমরা প্রকৃতরূপে কোন পথকে অবলম্বন করে চললে ভালো থাকতে পারবো সেটা জানতে পারবো না। প্রকৃতরূপে আমরা তিনি যেভাবে করে করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটাকে গ্রহণ না করলে আমরা কিন্তু ভালো থাকতে পারবো না। তাই তো সবার আগে আমাদেরকে মানুষ হয়ে উঠতে হবে, প্রকৃতরূপে প্রত্যেকটা কর্মকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, তবেই হবে প্রকৃত জয়লাভ, প্রকৃত ভালো থাকা। আর এইভাবেই কিন্তু আমরা অতি অবশ্যই পরম দয়ালকে সন্তুষ্ট করে সত্যের পূজারী হয়ে উঠব এবং সত্যের প্রতীক জিনিস এই মহাদেবের আরাধনা করব। তিনি যেমনটা পছন্দ করেন, অর্থাৎ সৎ থাকা, সৎভাবে চলা, আচার আচরণ, চালচলন, চরিত্র সমস্ত কিছুকে সৎ রাখা, তেমনটা আমরা চলব, তাতে করে মহাফল আমরা লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যে বিশেষ জিনিসটা এই দিন ভুলেও খাবেন না সেটা হচ্ছে সকল প্রকার আমিষ জাতীয় খাবার কিন্তু বর্জন করবেন। এই দিন আপনারা ভুলেও আমিষ জাতীয় খাবার খাবেন না, অন্য জাতীয় খাবার কিন্তু মহাশিবরাত্রির দিন খাবেন না, শুকনো খাবার খাওয়ার চেষ্টা করবেন। এছাড়া বেলপাতা কিন্তু এই দিন ভুলেও গ্রহণ করবেন না। এবার চলুন কোন জিনিসটা এই দিন খেতে হবে। এই দিন অবশ্যই সাত্ত্বিক আহার কিন্তু গ্রহণ করবেন। এই গুরুমন্ত্র জপ করতে করতে সাত্ত্বিক আহার গ্রহণ করা, এটা করলে কিন্তু মহাফল আপনারা লাভ করবেন। এছাড়া আপনারা এদিন কিন্তু হাতে কিছুটা জল নেবেন, হাতের পাতায়, এবং কয়েক ফোঁটা মধু নেবেন, নিয়ে কপালে ঠেকিয়ে গুরুমন্ত্র জপ করতে পারেন। যাদের গুরুদীক্ষা হয়নি তারা ওম যাদের গুরুদীক্ষা হয়নি তারা ওম নমঃ শিবায় এই মহামন্ত্র একুশ বার জপ করবেন, করে ওই জলটা কিন্তু আপনারা গ্রহণ করবেন। তাহলে নরক যন্ত্রণা থেকে সহজেই মুক্তি লাভ করবেন এবং সহজেই কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। এটা কিন্তু পুজো করার পরে তারপরে এটা করবেন, বা যখন একেবারে আপনারা থাকতে পারছেন না, যারা নির্জলা উপবাস করেন, যখন একদম থাকতে পারছেন না তখন এটা কিন্তু করবেন, বা পুজো চলাকালীন, প্রহর চলাকালীন এটা করলেও মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।